তো ফাইনালি এতদিন পর TON Station এয়ারড্রপের অফিসিয়াল লিস্টিং ডেট পাওয়া গেছে এবং TON Station এয়ারড্রপের টোকেন সাপ্লাই কত সেটাও তারা অফিসিয়ালি একটা পোস্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এবং TON Station airdrop থেকে কে কে এয়ারড্রপ পাবে আর কে কে বাদ পড়বে সেটাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো লিস্টিংয়ের কনফার্ম ডেট এবং টোটাল সাপ্লাই সহ TON Station এয়ারড্রপের নতুন আপডেট নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তবে তার আগে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাবেন। তো টেলিগ্রামে জয়েন করলে সব মাইনিং প্রজেক্টের ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলুন। তো TON Station এয়ারড্রপের মধ্যে বর্তমানে আপনারা যেই টোকেনটা মাইনিং করছেন এটা সিজন 2 এর জন্য কাউন্ট করা হবে। আর এখন যেটা লিস্ট হবে সেটা হচ্ছে সিজন 1-এর টোকেন বা সিজন 1-এর এয়ারড্রপ। তো বর্তমানে যেই টোকেনটা আপনি ফার্মিং করছেন এটা কিন্তু সিজন 2 এর মধ্যে সেল করতে পারবেন। তো অনেকেরই এই বিষয়টা নিয়ে সমস্যা হচ্ছিল, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো TON Station এয়ারড্রপের টোটাল সাপ্লাই হচ্ছে 70 বিলিয়ন, মানে বুঝতেই পারছেন 70 বিলিয়ন টোকেন তারা মার্কেটের মধ্যে নিয়ে আসবে। আর এটা কিন্তু অনেক পরিমাণ একটা টোকেন। মিমিফাই, মেজর, কেটিজেন এই এয়ারড্রপগুলোর টোকেন সাপ্লাই খুবই কম ছিল, কিন্তু সেই তুলনায় TON Station এর টোকেন সাপ্লাই কিন্তু 70 বিলিয়ন, আর এটা কিন্তু অনেক পরিমাণ টোকেন। তবে এই 70 বিলিয়ন টোকেনের মধ্যে আমাদেরকে শুধুমাত্র 42 বিলিয়ন টোকেনই দেওয়া হবে, মানে টোটাল টোকেনের 60% টোকেন আমার এবং আপনার মতো ইউজাররা পাবে যারা এখানে ফার্মিংটা করছে। এর মানে হচ্ছে আমাদের মধ্যে 42 বিলিয়ন টোকেন শেয়ার করা হবে, আর বাকি 40% টোকেনের মধ্যে 22.5% মানে 15.75 বিলিয়ন টোকেন লিকুইডিটি এক্সচেঞ্জার এবং পার্টনারদেরকে দেওয়া হবে। তো এই এয়ারড্রপগুলো কোনো এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার জন্য এক্সচেঞ্জারকে কিছু পরিমাণ টোকেন দিতে হয়, যেরকম বাইন্যান্স, বাইবিট, বিটগেট। তো যেই সমস্ত এক্সচেঞ্জারে এই এয়ারড্রপটা লিস্ট হবে সেই সমস্ত এক্সচেঞ্জারদেরকে কিছু পরিমাণ টোকেন দিতে হয়। শুধু এই এয়ারড্রপ না, যে কোনো এয়ারড্রপ এক্সচেঞ্জারে লিস্ট হলে এক্সচেঞ্জারকে কিছু পরিমাণ টোকেন শেয়ার করতে হয়। আর এখানে TON Station airdrop 15 billion token এক্সচেঞ্জারদেরকে দিবে এবং 4.2 বিলিয়ন টোকেন শেয়ার করা হবে তাদের টিম এবং কমিউনিটির মধ্যে। তো এটাও কিন্তু হিউজ পরিমাণ একটা টোকেন। এই পরিমাণ টোকেন তাদের কমিউনিটির মধ্যে বা তাদের টিমের মধ্যে শেয়ার করা হবে এবং 4.2 বিলিয়ন টোকেন TON Station এয়ারড্রপের যেই টিম রয়েছে তাদের মধ্যে শেয়ার করা হবে এবং তাদের পার্টনারদেরকে দেওয়া হবে 2.4 বিলিয়ন টোকেন এবং আরও টিমকে দেওয়া হবে 1.4 বিলিয়ন টোকেন। তো এই 70 বিলিয়ন টোকেন কোথায় কোথায় শেয়ার করবে আশা করছি বুঝতে পারছেন। আর এখানে আরো বেশ কিছু কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে প্রায় 20 মিলিয়ন লোক যারা এই গেমটি খেলেছে, তবে এদের মধ্যে সবাই কিন্তু এয়ারড্রপ পাবে না। তো কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে TON Station এয়ারড্রপের মধ্যে কে কে এয়ারড্রপ পাবে এবং এই এয়ারড্রপটা কবে লিস্ট হবে। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম 15 থেকে 20 ডিসেম্বর এর মধ্যে এই এয়ারড্রপটা লিস্টিং হবে, আর এখন কিন্তু লিস্টিংয়ের ডেটটাও জানিয়ে দিয়েছে। তো শীঘ্রই 22 ডিসেম্বর তালিকাভুক্ত করা হচ্ছে। এর মানে হচ্ছে 22 December TON station airdrop listing করা হবে। তো এটা কিন্তু অফিসিয়াল আপডেট এবং অফিসিয়াল কনফার্ম ডেট। এছাড়া সিজন 2 নিয়ে আপডেট দেওয়া হয়েছে। তো সিজন 2 এর মাইনিংটা চলবে 13ই মার্চ পর্যন্ত, মানে এখনও কিন্তু প্রায় 2 মাস কিংবা 2.5 মাস এর মতো বাকি আছে। তো TON Station airdrop 22 December listing হচ্ছে, এটা কিন্তু 100% কনফার্ম। তো এখন কে কে এয়ারড্রপ পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেই। TON Station season 1 এর এয়ারড্রপ পাওয়ার জন্য তারা কিন্তু অফিসিয়ালি ভাবে একটা ক্রাইটেরিয়া দিয়েছিল, সেটা হচ্ছে 0.5 এর টন ট্রানজ্যাকশন করতে হবে। তো শুধুমাত্র যারা টন ট্রানজ্যাকশন করেছে তারাই কিন্তু এয়ারড্রপ পাবে। 19 মিলিয়ন ইউজারের মধ্যে শুধুমাত্র 8 লক্ষ লোকই কিন্তু টন ট্রানজ্যাকশন করেছিল। তো শুধুমাত্র সিজন 1 এর এয়ারড্রপ এই 8 লক্ষ ইউজারকেই দেওয়া হবে। তবে সিজন 2 এর এয়ারড্রপ কিন্তু পরবর্তী সময়ে দেওয়া হবে, আর সেটা কিন্তু আপনারা সবাই পাবেন। তো সিজন 1 এর মধ্যে যেই টোকেনটা মাইনিং করেছিলেন এইটাই কিন্তু মেইন টোকেন, এই টোকেনটা কনভার্ট করা হবে না। তো যারা টন ট্রানজ্যাকশন করেছিলেন তারা 22 ডিসেম্বর সন্ধ্যা 6টার সময় এই টোকেনটাকে সেল করতে পারবেন। এখন কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে সেইটা আসা বাকি আছে। তো যখনই আপডেট পাবো টেলিগ্রামে শেয়ার করব। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সবাই জয়েন করে ফেলুন।